একদিনও রাত্রে ঘুমাই না, আপনি নবীর জন্য আমি আবু বকর অপেক্ষায় থাকি আর দরওয়াজার সামনে দাঁড়ায় থাকি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শোনার পর হযরত আম্মা জান আয়েশা ঘুম থেকে উঠে গেল। নবী ডাকতেছে, আবু বকর কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাকে একবার ডাকবেন, দুইবার ডাকবেন, আমি আবু বকরের জন্য আপনি অপেক্ষা করবেন, আপনি নবীর শানে বেয়াদবি হয়ে যাবে। কাল কিয়ামতের ময়দানে আমি আবু বকর মালিকের দরবারে কি জবাব দিব? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং কি তার বড় বোন দুইজন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকরের জন্য কিছু নাস্তা তৈরি করে দিল। আগ থেকে নাস্তা তৈরি, শুকনো খাবার যেন তারা যাওয়ার সময়, রওনা হওয়ার সময় নাস্তা কয়টা যেন নিয়ে যেতে পারে। এরে বন্ধু, কথা গভীর মনোযোগ দিয়ে শুনো। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে গেল। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘর থেকে বের হয়ে নবীর সাথে রওনা হয়ে গেল। নবীর সাথে রওনা হওয়ার পর নবীজি এবং আবু বকর দুইজন হাঁটে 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 যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আবু বকর রাত্রে বিশ্রাম নেবে কোথায়? বিশ্রাম নেওয়া দরকার। হাঁটতে হাঁটতে বহু দূর চলে গেল, বিশাল পাহাড়ের মধ্যে চলে গেল। পাহাড়ের মধ্যে এক গর্ত, যেই গর্তের কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু আগে যত নবী রাসূল পাঠিয়েছে, যাদেরকে আসমানি কিতাব দিয়েছে, তাওরাত, জাবুর, ইনজিলের মতো বড় বড় কিতাব, সব কিতাবে আল্লাহ মুহাম্মদের কথা বলেছে। একজন পয়গম্বর আসবে মুহাম্মদ, যার বাবার নাম থাকবে আব্দুল্লাহ, যার মায়ের নাম থাকবে আমেনা, যার চেহারাটা থাকবে সুন্দর, চাঁদের চাইতেও সুন্দর। যে মুহাম্মদ থাকবে নমনীয়, তার চরিত্র এমন এমন থাকবে, সব কিছু বর্ণনা আগের কিতাবের মধ্যে আছে। আর সেই মুহাম্মদ এই পাহাড়ের এই গুহার মধ্যে মক্কা থেকে মদিনায় যাওয়ার পথে হিজরতের মধ্যখানে সময়ে মুহাম্মদ এই গর্তের মধ্যে বিশ্রাম নিবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বহু বছর আগে যত নবী রাসূল পৃথিবীর জমিনে পাঠিয়েছেন, আল্লাহ পাক আসমানি কিতাব দিয়েছেন। বহু নবী রাসূল পৃথিবীর জমিনে এসেছে। ইতিহাস থেকে জানা যায় 1,40,000-এর অধিক নবী রাসূল আল্লাহ পাক পৃথিবীর জমিনে পাঠিয়েছে। সর্বপ্রথম পাঠিয়েছেন বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আর সর্বশেষ পাঠিয়েছেন আমাদের নবীজি আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মুস্তাফা সাইয়্যিদুল আম্বিয়া সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। আল্লাহু আকবার। এরে বন্ধু, কথা গভীর মনোযোগ দিয়ে।